Camera দিয়ে আমি এখন ভিডিও করব। তো ভিডিওটা আপনাদের আমি দেখাবো, তো আপনারা সাথে থাকেন। নিচে হচ্ছে 6000 টাকা শুধু অ্যাডাপ্টার এইটুক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা Vlog video নিয়ে, নিউ Vlog video নিয়ে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ক্যামেরা। তো আজকে এই ক্যামেরা সম্বন্ধে Vlog ভিডিওটা হবে। তো অনেকে জানতে চেয়েছেন যে আমি কোন ক্যামেরা দিয়ে Vlog video করি, আজকে বিস্তারিত আপনাদের জানাবো। তো দেখতে পাচ্ছেন এখানে একটা সেলফি স্ট্যান্ড আছে, ক্যামেরা স্ট্যান্ড আর একটা ক্যামেরা আছে। তো ক্যামেরার নাম হচ্ছে Gopro hero 9। তো ওই ক্যামেরাটা কিনছি ভালোই কিছুদিন হয়েছে। তো ক্যামেরার সঙ্গে কি কি আছে set up, full set up আজকে আপনাদের আমি জানাবো। তো ক্যামেরার সঙ্গে আমি প্রথম আপনাদের একটু খুলে দেখাই ক্যামেরার সাথে কি কি ছিল এবং আলাদা কি কি কিনছি, তাহলে আপনাদের একটা আইডিয়া পাবেন। অনেকে নতুন Vlog video করতে চান। এটা হচ্ছে সেলফি স্ট্যান্ড, তো এটা আলাদা কেনা হয়েছে। তো এটা একটা সুযোগ সুবিধা আছে। তো একটা অনেক বড় হয়, এই যে টান দিলে অনেক বড় হবে এটা, আর অনেক বাইর হয়। এখানে বাইরের সিস্টেম আছে, যেখানে টান দিলে আরো বড় হয় এবং আটকান যায়। এই যে দেখতেছেন, আর অনেক এরকম ইয়ে আছে, বড় হয় এটা। তো মূলত আমি বেশি বড় করি না, এটার ভিতরে আর এই যে দেখতেছেন অনেক ধরনের ইয়ে আছে, বড় হবে। তো আমি ডাবায় রাখলাম। একটা সুযোগ সুবিধা আছে যে এটা আপনারা এরকম রাখতে পারবেন, তো রাইখেও ভিডিও করতে পারবেন। তো এই স্ট্যান্ডটা আলাদা কিনছি, এই স্ট্যান্ডটার দাম নিয়েছে 2500 টাকা। আজ হচ্ছে মূলত ক্যামেরা, এই ক্যামেরা বিষয়ে আজকে কথা বলবো আপনাদের সঙ্গে। এই যে ক্যামেরাটা কিনছি, এই ক্যামেরা শুধু এই যে ক্যামেরার সঙ্গে একটা মাইক আছে, এটা লাগাইছে অনেক টাইট করে, এখন খোলা যাবে না। এই যে একটা, যেটা আপনি যে এখানে লাগাবেন, এটার সঙ্গে লাগাইয়া যে মাইক্রোফোনটা আপনি সেট আপ করবেন। এই যে মাইকটা আলাদা কেনা হয়েছে, মাইক্রোফোনটা, এই মাইক্রোফোনটা আলাদা কিনছে, যে এটা 700 টাকা নিছে। তো এই যে হচ্ছিল অ্যাডাপ্টার, এই যে অ্যাডাপ্টারটা দেখতে পাচ্ছেন, এই অ্যাডাপ্টারটা নিচে হচ্ছে 6000 টাকা শুধু এই অ্যাডাপ্টার, এই যে এইটুক ক্যামেরা বাদে। আর ক্যাচিং নিচে আলাদা 1300 টাকা। আর ক্যামেরা Gopro hero 9, তো আমি যখন কিনছিলাম ভালোই কিছুদিন হয়েছে, 35,000 টাকা নিয়েছিল। তো এখন গোপ্রোতে আপনাদের একটু ভিডিও করে দেখাবো, ভিডিও করে আপনাদের স্ক্রিনে দেখানো হবে। তো গোপ্রোটা আমি যখনই স্ট্যান্ডে লাগাবো, তো এই যে সেলফি স্ট্যান্ড, এই যে সেলফি স্ট্যান্ডে লাগানোর সিস্টেমটা দেখেন, এই যে এখানে লাগাইলাম, এই যে একটা ইয়ে আছে। ক্যামেরার সঙ্গে আরও অনেক কিছু দিয়ে দিছে, ওইটা সম্বন্ধে আমি পরে একটা ভিডিও দেখাবো আপনাদের, সম্পূর্ণ ভিডিও দেখাবো। তো এই যে স্ট্যান্ডে লাগাইলাম, তো ক্যামেরা স্ট্যান্ডে লাগানোর পরে এই যে একটা খাপ লাগানো আছে, এই ক্যাচিংটা যে খুলে ফেললাম। ক্যামেরাটা যে অন করব, ক্যামেরাটা যে অন করা হয়েছে। এরপর দেখতেছেন এই যে আমি অ্যাডাপ্টারে এই যে এটা এখানে লাগালাম, মাইক্রোফোন এটা লাগানো হয়েছে। তো এই যে হচ্ছে মাইক্রোফোন, তো এটা ক্লিপে আমি এখানে লাগাই দিলাম। তো দেখতেছেন, তো এখন এই পাশ দিয়ে আমি ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। তো এখন এই ক্যামেরা দিয়ে আমি এখন ভিডিও করব, তো ভিডিওটা আপনাদের আমি দেখাবো, তো আপনারা সাথে থাকেন।
তো গাইস আসসালামু আলাইকুম। তো আমি এখন যে ভয়েসটা রেকর্ডিং করতেছি, এই ভয়েসটা করা হচ্ছে ক্যামেরা দিয়ে। তো আমি আপনাদের ক্যামেরার যে ভিডিওটা করছি, এই ভিডিওটা আমি আপনাদের দেখাচ্ছি। এখন ভয়েসটা কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো দেখতেছেন ক্যামেরা দিয়ে যে ভিডিওটা
তো দেখলেন, করলাম পুরো সেট আপ। তো এখন ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম Gopro Hero 9 নিয়ে আপনারা ব্লগ শুরু করতে পারেন। আর যারা নতুন শুরু করবেন মোবাইল দিয়েই শুরু করে দিতে পারেন। আর যারা ক্যামেরা কেনার সামর্থ্য আছে তারা ক্যামেরা কিনতে পারেন। আর মূলত আমি এই ক্যামেরা কিনেছি অনেক দিন হয়েছে, আরও বিস্তারিত এই ক্যামেরা সম্পর্কে আপনাদের আমি জানাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।